10টা না 5টা, একটা মাত্র গার্লফ্রেন্ড। তুমি যদি আমার লাগে রাগ করো বাবু, আমার ভাল লাগে না জানো। তুমি যখন সুন্দর টিকা কথাটা কও, আমার মনটা জুড়াইয়া যা। তোমারে কি যে কই আমি কিছু বুঝি না। তুমি যখন কও আমার লগে একটু ভালোভাবে মিষ্টি করে কথাটা কও, সুরে সুরে, আমার পরানটা জুড়াইয়া যা। তোমারে কত ভালোবাসি আমি। ও বাবু, আরে আমি কিন্তু কইছি আজকে আয়া পড়ো মানিকদি ব্রিজে। আরে জানো না মানিকদি রেস্টুরেন্টের অভাব আছে অভিশাপ। আরে আজকে ইয়া কায়াম, রুড়ি দা হাঁসের মাংস কায়াম। দেখছো রাগ করে ময়নাটা, তুমি রাগ করো না ময়না। আরে নতুন একটা রেস্টুরেন্ট দিছে, কোথাও না তুমি? হ্যাঁ এই তো সেতো না, সেতা সেতি কিন্তু ভালো লাগে না। কি কও? সেতা সেতি হলো না, এত সেতা সেতি আমার ভালো লাগে না। আরে নতুন একটা রেস্টুরেন্ট দিছে, চাঁদের আলো, হাঁসের উডেল, ও হাঁসের মাংস দিয়া কায়াম। ও বাবু রাগ করো না ময়না পাখিটা। এই যে বাবু তুমি রাগ করলে জানো না আমার ভালো লাগে না। তুমি যখন আমার লাগে মিষ্টি করে কথা কও, আমার লাগে মধুর লাগান কথাটা লাগে। না রাগ করো না, আরে রাগ করো কে? কি কইলা? আরে রাগ করো না বাবু, জানো না ঠিক করো না। এই দেখ তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতাছ, এত বাড়াবাড়ি আমার ভালো লাগে না বাবু, যে রাগ করো না। আচ্ছা যাও, আমারই দোষ, তোমার কোনো দোষ নাই, সব দোষ আমার, আমি মাপ চাইতাছি। তুমি রাগ করো না বাবু, তুমি আমার ময়না পাখিটা না। কি কও? ঠাস করে সেটা উঠে কেমনটা লাগে, কেমনে বুঝায় আমি এটারে? হ্যাঁ কথাটা কইলে বুঝে না বাবু, রাগ করো না। হ্যাঁ আমার জান পাখিটা, ময়না পাখিটা। ও বাবু, ও বিকালে যেমনি হোক, বিকালে আছে না, যেমনি হোক বুঝে সেটা বাইতে বাইরে পড়বা। তুমি দেখবা কি, তুমি যখন বাইতে বাইরে বা দেখবা বাড়ির সামনে আমি কারা। কি কইলা? হ্যাঁ এত সেতা সেতি হইরো না, আমি কইছি বাড়ির সামনে কারা হয় আবার সেতে। হ্যাঁ তো সেতা সেতি কি এর? দেখো আমি কিন্তু, দেখো আমার রাগ কিন্তু অনেক কন্ট্রোল করতে পারতাছি না, আমার প্রচুর রাগ উঠতাছে। এত সেতা সেতি ভাল লাগে না। কি কও? এত ভাল লাগে না, ফাল কমায় দিবা। ও তোমরা তো এটা বংশ পরম্পরা, ওই ফাল্লানি কামের তো কাম কিছু না, ওটা ফাল্লাই দিন পাস করো, বংশ পরম্পরা কোনা। কি কও তুমি? এত আইরে ভাই রে কেমনে বললাম? ওই গুন্ডার ঘরে গুন্ডা, তুই গোলামের হুতান কারা সত্যি কামটা হচ্ছে। হ্যাঁ আমার বালা বালা চালাচ্ছে একটা রে, দেখছো কি কাম হচ্ছে? গোলামের হুতাই নগর। হ্যাঁ চেয়ারটা রে দেখছো? এ দেখছো এমএ ফিট করা আছেন চেয়ারটা, এমএ ফিট করা আছেন গোলামের হুতাই নিয়ে দে দড়িটা তাকে এমএ বানছে বান্ধা। আমার মোবাইল, আই সর্বনাশ, আমার মোবাইল কই? কুমে আসলাম। হ্যাঁ আই রে আমার মোবাইল, এত দামের মোবাইল, এক সর্বনাশ। হাই রে কি সর্বনাশ করছে রে, গুরু বিচ্চা মোবাইলটা কিনছিলাম দেখছ? হ্যাঁ অনে অনে আমার প্রেমিকার লাগে কেমনে কথা কইয়াম, এমনি এইটা না শুন না বুড়ি, অনে পাইছে আরো ডুলের বাড়ি তাই হইব। অনে মোবাইল মোবাইল দিয়ে এইটার কন্ট্রোল তারি না, অনে মোবাইল নাই বেগাত গোটা টুন্ডার ঘরে বুংডা গল।